News Bangla শক্তি সম্মান 2025। আপনারা সকলেই জানেন নিউজ বাংলার টিম কিন্তু বেরিয়ে পড়েছিল পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। শুধুমাত্র একেবারে বড় বাজেট বা বিগ বাজেটের পুজোগুলোই নয়, যে সমস্ত পুজোগুলো ছোট ছোট পুজো এবং যে সমস্ত পুজোগুলোতে জাঁকজমক বা আড়ম্বরের থেকে বেশি প্রাধান্য পায় মায়ের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, নিষ্ঠা, আচার, সেই সমস্ত পুজোগুলোতেও কিন্তু নিউজ বাংলার টিম পৌঁছে গেছিলো। আর একইভাবে কিন্তু আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, আবারও দাঁড়িয়ে আছি আমরা আজকে চিড়িয়ামোড় ফাইভ স্টার ক্লাবের যে পুজো, সেই পুজো মণ্ডপে আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু এখানে দেবী প্রতিমা হয়েছে, যেরকম মণ্ডপ হয়েছে, কারণ একেবারে যেহেতু এটা রোডের ওপরে তাই জায়গাটা হয়তো পরিসরটা ছোট, কিন্তু মায়ের প্রতি যে ভক্তি, ভালোবাসা, নিষ্ঠা, সেইটা কিন্তু জায়গাটা অনেক বড়। একেবারে মাকে কিন্তু এখানে সাবেকি ঢঙে সাজানো হয়েছে, মা কিন্তু এখানে শ্যামা রূপে বিরাজিত। এখানে কিন্তু মা ভীষণ সুন্দরভাবে মানে সমস্ত এখানকার যারা ভক্তরা রয়েছেন তাদের দিকে তাকিয়ে রয়েছেন। আর এই ফাইভ স্টারের যারা মেম্বাররা তারা দেখতেই পাচ্ছেন আমার একদম পাশেই দাঁড়িয়ে রয়েছেন, একদম মায়ের ভক্তরা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এখানে। এনারা এত সুন্দরভাবে মায়ের আরাধনা করেছেন, মাকে এত সুন্দরভাবে সাজিয়েছেন, মাকে এত সুন্দরভাবে ডেকেছেন যে মা তো এনাদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেননি। একই সঙ্গে যারা নিউজ বাংলার জুরি মেম্বার ছিল তারাও কিন্তু চোখ ফেরাতে পারেনি এই পুজোর থেকে। তাই এই পুজোর হাতে চলে যাচ্ছে News Bangla শক্তি সম্মান 2025-এর সেরা প্রতিমার সম্মান। Three cheers for Chiriamore 5 Star Club.
Hip hip hooray!
Chiriamore 5 Star Club.
Hip hip hooray!
বলো কালী মা কি বলো কালী মা কি বলো কালী মা কি কি বলবেন, কেমন লাগছে?
জয়! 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 এবছর আমরা মাতৃ প্রতিমা সাবিকি এবং আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই মাতৃ প্রতিমা রূপদান করেছে আমাদের মহাদেব পাল বেলগাছিয়ার। আর আমরা চেষ্টা করি যতটা সম্ভব পরিবেশ বজায় রেখে সুষ্ঠু শৃঙ্খলাভাবে এলাকায় যাতে সকলে এই পুজোটাকে নিয়ে আনন্দে মেতে উঠতে পারে, সেই হিসাবে আমরা এই পুজোটা প্রতি বছর করি। এবং আজ আমাদের মায়ের ভোগ নিবেদন আছে, এটা সন্ধ্যেবেলার থেকে আজকে আমরা চালু করে দেব। আমরা অসংখ্য লোককে ভোগ বিতরণ করে আমরা খাওয়াই এবং তার সঙ্গে আমরা নানা রকম সামাজিকমূলক কাজ আমাদের এই ক্লাবের পক্ষ থেকে আমরা করে থাকি যতটা চেষ্টা করি। আমরা রক্তদান শিবির করি এবং আরও অন্যান্য বইদান, তারপরে আরও বাচ্চাদের ছোটোদের জামা কাপড় সব কিছু এরকম অনুষ্ঠান আমরা করে থাকি।
কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
আমরা খুবই আনন্দিত। এবার আমাদের প্রাক সুবর্ণ জয়ন্তী সুবর্ণ জয়ন্তীতে আমরা পদার্পণ করেছি। আগামী বছর আমাদের 50 বছর হবে এবং সুবর্ণ 50 বছরে আমরা চেষ্টা করব এবার যেরকম আমরা পুরস্কারে পুরস্কৃত হয়েছি News Bangla চ্যানেলের থেকে প্রতিমার জন্য, আমরা চাইব সামনেবার জন্য এর চেয়ে আরও ভালো করতে পারি এবং মানুষকে আনন্দদান দিতে পারি এবং সকলকে দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা আমরা প্রদান করতে পারি।
কতটা খুশি?
অনেক খুশি, অনেকটা খুশি হয়েছি।
কি বলবেন, কেমন লাগছে? আর আজকে এত সুন্দর একটা সম্মান আপনাদের হাতে চলে আসবে, 5 মিনিট আগেও ভেবেছিলেন?
না, একদমই না, মানে খুবই ভালো লাগছে আর কি, মানে আমরা তো খুবই খুশি। আর আমরা চেষ্টা করব আমাদের সামনের বছর 50তম মানে 50th ইয়ার, আমরা সামনের বছর আরও বড় কিছু প্রকল্প করছি, চিন্তা ভাবনা করেছি। আর আমরা সবাই একসাথে আছি, সবাইকে নিয়ে চলছি, খুবই ভালো লাগছে। আমরা এটা পেয়েছি আজকে, মানে মানে thank you so much আজকে নিউজ বাংলাকে সবাইকে, মানে খুবই খুব খুব ভালো লাগছে খুবই। আমরা
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে শুধু একটাই চাওয়া, সবাই যেন ভালো থাকে। আজকে মানে যেরকম চলছে সব কিছু নিয়ে সবাই যেন ভালো থাকতে পারে, সবাই যেন নিজের মতন করে খায়, সবাই যেন ভালো করে থাকতে পারে, এইটুকুই ব্যাস। এছাড়া
যে কোনো পুরস্কার বা সম্মান আগামী দিনে এগিয়ে চলার পথে মানুষকে উৎসাহিত করে, এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত?
নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদেরকে অনেক অনেক খুব খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই সম্মানের জন্য। মানে আমরা এটা পেয়ে আমাদের আরও মোটিভেশন হলো, আমরা সামনে নেক্সট ইয়ার আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করব।
News Bangla হ্যাপি পুরে নিউজ।
কতটা উৎসাহিত, কতটা আনন্দিত?
আমরা খুবই মানে উৎসাহিত এই নিউজ বাংলার এই পুরস্কার পাওয়াটা। আমরা চেষ্টা করব যে আগের বছর আমরা আরও বড় করে জানি মায়ের প্রতিমা করতে পারি। এখন সবই মায়ের ইচ্ছা, আর আমরা চাই News Bangla খুব ভালো জায়গায় যাক, আর মা আশীর্বাদ করুক, সবাই জানে আমরা ভালো জায়গায় থাকি।
কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত?
খুবই আনন্দিত যে নিউজ বাংলাকে আমরা আনতে পেরেছি এবং News Bangla আমাদের পুজোকে সম্মানিত করেছে, তার জন্য আমরা বিশেষভাবে সম্মানিত। আমিও নিউজ বাংলার সঙ্গে যুক্ত আছি এবং আমার ডাকে সাড়া দিয়ে ফাইভ স্টার ক্লাবকে এ করেছে। আমি ফাইভ স্টারের সাথে 14 বছর 15 বছর যুক্ত আছি এবং আগামী দিনে নেক্সট ইয়ার আমরা 50 বছরে আরও ভালো করার চেষ্টা করব এবং নিউজ বাংলাকে সবসময় 24 আওয়ার সঙ্গে পাবো, এটা আশা রাখছি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে একটাই চাওয়া যে যে এ চলছে সেটা থেকে আমাদের বিরহ করে আমরা যেন আবার হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে থাকতে পারি।
একেবারেই দেখতেই পেলেন যে এই চিড়িয়ামোড় ফাইভ স্টার ক্লাবের যারা সদস্যরা রয়েছেন, যারা পুজো কমিটির কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু সকলেই ভীষণভাবে উৎসাহিত, খুশি এবং আনন্দিত। এই পুজো দিন দিন এভাবেই বড় হয়ে উঠুক। একই সঙ্গে এই পুজোর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.